নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, তিরমিজি শরীফের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে সন্তানের প্রতি মা বাবা খুশি, ওই সন্তানের প্রতি আমার আল্লাহ তাআলাও খুশি। বলেন সুবহানাল্লাহ। আর যেই সন্তানের কাজের ধারা, কথার দ্বারা, ব্যবহারের ধারা মা বাবার দিলে কষ্ট, নবী আমার বলেন ওই সন্তানের প্রতি আমার আল্লাহ তাআলাও বেজার। মা বাবার দিল খুশি করবে তো আল্লাহর দিল খুশি হয়ে যাবে। মা বাবার দিলে কষ্ট, আল্লাহ তাআলা ওই সন্তানের উপরে বেজার। আল্লাহ যদি কোনো সন্তানের উপরে বেজার হয়ে যায়, ওই সন্তানের পোড়া কপাল ছাড়া আর কোনো উপায় নাই। ওই সন্তানের তো পোড়া কপাল, যে মা বাবার দিলে কষ্ট দিয়া আল্লাহকে বেজার করে ফেলল। খুব সাবধান, মা বাবার দিলে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না, কথার দ্বারা দেওয়া যাবে না, কাজের দ্বারা দেওয়া যাবে না, ব্যবহারের দ্বারা দেওয়া যাবে না। মা বাবার দিলে সামান্য পরিমাণ কষ্ট দেওয়া সন্তানের জন্য হারাম। বৈধ পন্থায় মা বাবার যত হুকুম আছে, আদেশ আছে, সব সন্তানের পালন করতে হবে, যতক্ষণ পর্যন্ত মা বাবা কোনো গুনাহের আদেশ না করে। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, তিরমিজির বর্ণনা, যে কোনো সন্তান যদি মা বাবাকে খুশি করতে পারে, তার উপরে কে খুশি হয়ে যায়? আল্লাহ খুশি হয়ে যায়। আর কোন সন্তান যদি মা বাবাকে কষ্ট দেয়, তাহলে তার উপরে বেজার কে থাকে? আল্লাহ তার উপরে, ওই সন্তানের উপরে রাগান্বিত থাকেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মা বাবার দিল খুশি করার তৌফিক দান করুক, পড়ি আমিন।